কার্তিকের ঘোর অমানিশা, অলক্ষ্যে বিদায় দিয়ে দীপ জ্বালিয়ে তোমার প্রতীক্ষায় আছি মা। এসো এসো মা শ্যামা, গৃহে এসো। তুমি যে প্রতীকী, তোমার চার হাতের এক হাতে বর, আরেক হাতে অভয় করেছ দান। অহমকে কাটার জন্য খড়গ ধরেছ হাতে, আর হাতে যে মুন্ড ধরে আছো সে তো জ্ঞান। কোমরে তোমার কাটা হাত, সে কর্ম। এই কর্মের সঙ্গে জ্ঞানের সংযোগ ঘটিয়ে করেছ সৃষ্টি। এত কিছুর সমন্বয়ে তুমি যে প্রকৃতি, জগতের আধার তুমি মা। আমরা অবোধ, তাই তোমায় বুঝি না। ভাবি করাল বদনা কালী তুমি, শুধু বলি চাও রক্ত নাও। ক্ষমা করো মা, প্রকট হও, মানুষ বড় কাঁদছে। হিংসা, দ্বেষ, লোভ আর লালসায় ভাই ভাইকে মারছে, বধূ নির্যাতন বাড়ছে, ঘর ভাঙছে, দুধের শিশু পথে পড়ে কাঁদছে। প্রেম, প্রীতি, স্নেহ, ভালোবাসা সব হয়েছে পণ্য, আর কোনো কিছুতেই নেই কোনো স্থিরতা, না সম্পর্কের বাঁধনে, না আচরণে। মানুষ হয়েছে পশুতে আজ গণ্য। এসো মা শ্যামা, জগতের মঙ্গল করো মা। শুষে নাও সব কালো, মুছে দাও যত অন্ধকার, আলোর দিশা দেখাও মা, সবাইকে আলোর দিশা দেখাও।